রে খবরদারি, সময় হলে সবই জানা যাবে যে তারি। কাটিবে তখন কালো মেঘের ভেলা, নকল মানুষ সেজে রে তুই করবি কত খেলা, খেলা শেষে বেড়ে যাবে তোর বুকে জ্বালা। সেজে রে তুই করবি কত খেলা, খেলা শেষে বেড়ে যাবে তোর বুকে জ্বালা। করবি কি তখন রে মন, করবি কি?
বস না আমাদের হেন করবি সোজা জিনিস আগে আলা
হুম,
কে?
বস
ওই দুই বসেই মনে করেন একই অবস্থা। দুই ওই বসে তো নতুন বসে আমার ছাড়া কোনো জায়গায় যায় না।
সাহস পায় না
জেনে যায় আমার বাইন্দা না যায় ডরাই খালি।
এটা তোর জন্য ভালো, এটা করতে থাক। আমি এরকমই চাচ্ছি, কথাটা বুঝছস? আমি একটু আর একটু ফ্রি হই, ফ্রি হইতে পারতাছি না, ফ্রি হইলে সময় দিতে পারতাম তো করে। এটা তোর জন্য অনেক।
ওই যে একদিন নিয়ে নিয়ে মিস্ত্রি একজন ফিফাদার বেল নিয়ে এলাম, হ্যাঁ এটা ওইটা না খালে এই মেশিন মেশিন বদলিয়া খালি বেলটুকু বদলাম চার পাঁচ মিনিট লাগবো, এটা দেড় ঘন্টা লাগে লাইলো।
হুম,
আপনি লাস্টে যাই দিলেন ওটা বদলা দেয়, এই যে বদলে দিলাম এখন পর্যন্ত চলে,
একই প্রাণ একই গান একই সুরে কাকে ডাকি,
দুই মাস পার হয়ে গেছে। ভুল করে মাঝে মাঝে
আমরা দুজন চির সাথী, একই সাথে মিলে থাকি, একই প্রাণ একই গান একই সুরে কাছে ডাকি,
শিক্ষিত তো এই জন্য এগিয়ে কথা তো পাঁচ বছরের মধ্যে একটা জিএম হবে,
কে?
একই সাথে মিলে থাকি, একই প্রাণ একই গান একই সুরে
জেনারেল ম্যানেজার ম্যানেজার। কাপড় দেওয়া হয়ে শিক্ষিত আছে,
এই জন্যই তো তাকে, এই জন্যই তো তাকে।
কাছে ডাকি।
হ্যাঁ যে কোনো জায়গায় ফোল্ডিং নিয়ে আসে, যে কোনো জায়গায় ফোল্ডিং নিয়ে আসে।
হ্যাঁ, ডিপ্লোমা করা বিচ্ছেদ হয়ে গেল। তখন
যখন ম্যানেজার যাব তখন তো আর বেশি দিন না, আর মেশিন দিতে হবে না, তখন তো
কোম্পানি ঢুকে যেতে পারবে।
না মেশিন কোম্পানি দেবো না, গার্মেন্টস কোম্পানি করার ইচ্ছা আছে।
যখন বড় হব হয়তো দূরে যাব, ঘুরতে ঘুরতে আবার দুজন মুখোমুখি হব। এই হৃদয়ের একটি নীড়ে আমরা যেন দুটি পাখি, আমরা দুজন চিরসাথী, একই সাথে মিলে থাকি, একই প্রাণ একই গান, একই সুরে কাছে ডাকি। তুমি যে যুদ্ধ করতেছ
ঢুকলো না তো, এই যে লাইন পাইছে।
এবার হয়েছে।
শক্তি না দিলে
না কত ঢুকছে মনে হয় মাঝখানে কিছু পাইছে।
হুম না, এটা এটা দেন, এটা টাইট দেন, ওটা তো আছে, এটা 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 ওটা দেন একটু।
মিলন মালা খুলে এই যে সুখের দিনগুলোকে যাব না তো ভুলে। ও হাসি খেলার ছলে মিলন মালা খুলে এই যে সুখের দিনগুলোকে যাব না তো ভুলে। ইচ্ছে করে হৃদয়ে শুধু তোমায় ধরে রাখি,
কটা
আমরা দুজন চিরসাথী, একই সাথে মিলে থাকি, একই প্রাণ একই গান, একই
দুটোই নাহলে একটা দেন, নাহলে একটা দিয়ে দেন,
এটা তো মডেলের।
সুরে কাছে ডাকি।
হ্যাঁ, কটা আছে?
একটাই, এই একটাই আছে।
দেখে বাকি
এটা আর একটা থাকবে,
আর দুইটা হবে না? দুইটা নিয়ে শুনি, একটা দুইটা।
আবার না থাকলে দিবেন তুমি।
নাই
দেন, দেন, দেন। দিয়ে ওটা দিয়ে দেন।
তাহলে দিয়ে তাহলে দিয়ে দেন।
জামগা যাওয়া লাগবে না, পরে দেন, মেরে দেন।
জীবন তত বড় তোমায় নিয়ে হাজার বছর। ওয়াও,
একটা ফায়া
ফাইন, সুন্দর হয়েছে, খারাপ হয়নি। হ্যাঁ, কিন্তু পায়াটা লাগাইলে না রহিম, এই যে এই পায়াটা এখানে একটা নাট লাগাই দিতে হবে।
কোনটা আছে ওগুলো গ্যারেন্টার মধ্যে পান না।
আছে আছে, রহিমের কাছে একটা নাট আছে। বড় দেরি করে দেখা হলো, হলো চেনা জানা। এরা আবার কি কিনে নিয়ে যাবি নাকি? এক প্যাকেট, এক প্যাকেট আবার কিনে নিয়ে আসি।
আবার লাগবে, আবার তিন হাজার কি করেন পাইছেন?
না
হ্যাঁ
ভাই একটা খুলে আনছি।
না খান, হ্যাঁ
হিংসে নিয়ে আইস করে পিন নিয়ে আইস তাহলে এটা এটা দেবো।
ড্রাইভারটা দেন তো,
দিলা এমন জীবন আমারে পোড়াইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার।
এই মমতা দেহে পুলিশে কামে পুরা ইন্ডিয়া পয়সা দিন দেখে
পালা কাম করছে যে।
আমি রাজনীতি যাইতে খুব হিসাব করে দেবো। নতুন মেশিন
হুম,
দেন তো, হিংস দুটো লাগাবেন তো, ওই যে হিংস দুটো দিয়ে দেন,
দিলা এমন জীবন আমারে পোড়াইতে তোমার এত আয়োজন।
ট্যাঙ্কিটা দিয়ে সুতা টাঙ্কিটা নিয়ে আসেন, গরম থাকবে।
হুম,
আমারে ডুবাইতে তোমার।
টেবিলটা দেন, ইন্ডাকশন করে
টেবিলটাই সুন্দর করছে মেশিনটা।
রাবারগুলা
তুমি এই রাবার ম্যাট কাটতেও কিন্তু দিতে পারো কোনারে ইচ্ছা করলে,
না, ওই কোনা রাবার আছে তো বেশি দাম, একই দাম। ওর উপর না, ঠিক আছে, যাতায়াত রেফার করি না।
ঠিক আছে না?
না, এটা করবো না, রাবার তো পরে, আগে তো বসার জায়গা করতে হবে।
বসবো, যাতা দিয়ে বসলে বসবো। সুখ তো দিলা না, কেমন সুখে আছি বেঁচে, খবর নিলা না বিধি, সুখ তো দিলা না।
আমি যখন রাবার দেবো তখন আর রাবার দেবো না, ওগুলো না বলছে চাকু আছে।
চাকু না কাটার আছে ওই যে। দুঃখের পরিজন
এই মাল লাগবে না, এই মাল লাগবে না, এটার জন্য তিন কোনাগুলো আনতে হবে।
ছোটগুলা ওই মগের ভিতরে একটা টিস্যুর ভিতরে দেখো তো ছোট ছোট কিছু ইয়ে আছে, একটা টিস্যু।
হুম, টিস্যুগুলা দেখলাম তো, টিস্যুগুলো ফালা দিছে না ইব্রাহিম ভাই?
লাইটটা বাইর কর, আচ্ছা দিস না।
হ্যাঁ, এর মধ্যে টিস্যু, টিস্যু আমি দেখলাম, টিস্যু পাতলা।
টিস্যুর মধ্যে একটা ই রাখছিলাম আমি, এই ছোট ছোট রাবার দিছিল কটা, ওই রাখছিলাম।
না না না, এক দুই তিন।